নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে এই ফোর্থ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতিদেব বৃষ রাশির ঘরে মার্গী হওয়ার জন্য কোন সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে সবথেকে শুভ ফল পাবেন। বিশেষ করে এই টোটাল আটখানা লগ্ন বা রাশির ক্ষেত্রে এই বৃহস্পতিদেব যখনই ফোর্থ ফেব্রুয়ারি থেকে মার্গী হয়ে যাবে, সেই মার্গী হওয়ার জন্য এই সমস্ত লগ্ন বা রাশিরা সবথেকে বেশি শুভ ফল পাবেন এবং তাদের মধ্যে সবথেকে বেশি উল্লেখযোগ্য হলো প্রথম আটটি রাশি বা লগ্ন। আপনারা জানেন বৃহস্পতিদেব হচ্ছে আমাদের জীবনে সার্বিক দিক থেকে অনেকগুলো ভাবকে কন্ট্রোল করে। আমাদের জীবনে অর্থ, আমাদের জীবনে পড়াশোনা, বুদ্ধি, জ্ঞান, আমাদের জীবনে সার্বিক উন্নতি, আমাদের ভাগ্যের সহযোগিতা, আপনাদের বিবাহিত লাইফ এবং আর্থিক যে বিভিন্ন আয় করার ক্ষেত্রে অর্থাৎ আর্থিক উন্নতি বা আর্থিক প্রতিপত্তি, জীবনে যে কোনো ধরনের শুভ কাজ, এতগুলো ব্যাপারকে বৃহস্পতিদেব কিন্তু লিড করে। তাই বৃহস্পতির মতো এমন একটি শুভ গ্রহ যেটা সৌর সিস্টেমে অর্থাৎ সৌরমণ্ডলে সবথেকে বড় বিগ প্ল্যানেট এবং সবথেকে বড় নৈসর্গিক শুভ গ্রহ, এই বৃহস্পতিদেবের মতো যখন গ্রহ যখনই পৃথিবীর গতির থেকে বেশি হয়ে যায় তখনই কিন্তু সে পৃথিবীর থেকে এগিয়ে চলে। অর্থাৎ এখানে এগিয়ে চলা মানে এখানে অ্যান্টিক্লকওয়াইজলি এগিয়ে চলছে এবং সেক্ষেত্রে কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। যে কোনো গ্রহ যখনই বক্রি থাকে তার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটি বেড়ে যায়, সে অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায়, কিন্তু তার মধ্যে অত্যন্ত আনস্টেবিলিটির জন্য মানুষের মধ্যে একটা অধৈর্য, অস্থিরতা, রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরমের প্রবলেম, আর্থিক প্রচণ্ড ক্ষতির একটা সম্ভাবনা ক্রিয়েট করে এবং জীবনে অনেক কাজ কিন্তু আটকে যায়। বিশেষ করে যে সমস্ত লগ্ন বা রাশির বাচ্চাটে বৃহস্পতি বক্রি রয়েছে বা যে সমস্ত লগ্ন বা রাশির ক্ষেত্রে বৃহস্পতি শুভ নয়, সেই সমস্ত মানুষের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু ক্রিয়েট করে। তো যাই হোক, বৃহস্পতিদেব যখনই ফোর্থ ফেব্রুয়ারি থেকে মার্গী হয়ে যাবে বৃষ রাশির ঘরে এবং অবস্থান করবে আপ টু চোদ্দই মে পর্যন্ত, অর্থাৎ ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত বৃষ রাশির ঘরে মার্গী অবস্থান আটটি রাশি বা লগ্নকে অত্যন্ত শুভ ফল দেবে। কোন আটটি রাশি বা লগ্ন এই তালিকায় রয়েছে? আপনার রাশি বা লগ্নই কি এই তালিকায় রয়েছে? আপনি অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বুঝুন আমি কোন দিকটাকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে বলবো, দেখুন, সবথেকে বেশি শুভ ফল যারা পাবেন, বৃহস্পতির আনুকূল্য যারা পাবেন, তারা হচ্ছে যে সমস্ত লগ্ন বা রাশি বৃহস্পতির ফেভারেবল। যেমন ফার্স্ট চলে আসি মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে নবমপতি এবং দ্বাদশপতি, নবম পতিত হওয়ার জন্য আপনার ক্ষেত্রে দ্বাদশ পতিত্ব দোষ বৃহস্পতিদেবকে স্পর্শ করে না। তাই মেষ লগ্ন বা রাশির ক্ষেত্রে এখানে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব মার্গী হওয়ার জন্য আপনার জীবনে অর্থকেন্দ্রিক জায়গায় অনেক উন্নতি হবে। আপনার জীবনে আর্থিক একটা গেন, আর্থিক প্রতিপত্তি, নিজের মুখের ভাষা প্রয়োগ করে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি বা নিজের কথার ভ্যালুকে আপনি কিন্তু অনেকটা ফিরে পাবেন এবং আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে। উচ্চশিক্ষা, গবেষণা বা যে কোনো ধরনের আপনার অ্যানালিটিক্যাল ক্ষমতাকে অনেকটা কিন্তু বৃহস্পতিদেব বাড়িয়ে দেবে এবং সেই সঙ্গে আপনার শত্রুতা নির্মূল করা, ঝামেলাকে সরিয়ে দেওয়া, শারীরিক সমস্যাকে নির্মূল করা এবং কর্মক্ষেত্রে সার্বিক উন্নতি করারও অবস্থান কিন্তু তৈরি করবে। পরবর্তী চলে আসি, সেটা হচ্ছে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং নবমপতি। নবমপতি হওয়ার জন্য ষষ্ঠপতিত্ব দোষ বৃহস্পতিদেবকে স্পর্শ করে না। এখানে একাদশভাবে অবস্থান করার জন্য সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা আর্থিক গেন, জীবনের সার্বিক দিক থেকে স্বপ্নকে বাস্তবায়িত করা, আর্থিক উন্নতি, আর্থিক প্রতিপত্তি বা আপনার জীবনে কোনো লাভ হওয়া বা আপনার জীবনে দীর্ঘদিনে কোনো স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনি কোনো আশা করছেন বা ছোটোখাটো কোনো ট্যুর হওয়ার ব্যাপারও কিন্তু এখানে ইলেভেন্থ হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সেইভাবে প্রভাবিত করবে। যেহেতু কর্কটের ক্ষেত্রে নবমপতি, তাই আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে, পিতার দিক থেকে হেল্প পেতে পারেন, আপনার জীবনে দীর্ঘদিন ধরে যে কাজটা আপনি চাইছেন সেই কাজের একটা সহযোগিতা পাবেন, আপনাকে শত্রুতাকে অনেকটা নির্মূল করে দেবে, আপনার মধ্যে একটা পরাক্রমতাকে বৃদ্ধি করবে, আপনার সন্তান সংক্রান্ত ব্যাপারে বা ব্যবসার দিক থেকে আপনি অনেকটা শুভ ফল লাভ করবেন, প্রেমের দিক থেকে বা পড়াশোনার দিক থেকে যারা রয়েছেন তাদের দিক থেকে শুভ ফল আপনারা লাভ করবেন এবং আপনার এই সময় কিন্তু কোনো বিবাহের কোনো যোগাযোগ কিন্তু তৈরি হতে পারে। ঠিক আছে, যেহেতু ইলেভেন্থ হাউসে থেকে সপ্তম ভাবকে প্রভাবিত করছে বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে যোগাযোগটা কিন্তু অনেক স্ট্রং করবে। পরবর্তী চলে আসি সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে। দেখুন, সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি এখানে দশম ভাব দিয়ে পাশ করার জন্য আপনার কর্মের সার্বিক একটা গেন কিন্তু ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে আমরা লক্ষ্য করব। কর্মের দিক থেকে সার্বিক একটা উন্নতি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতায় আপনার জীবনে কর্মের সার্বিক উন্নতি দেখতে পাওয়া যাবে। এই সময় যদি কোনো কর্ম পরিবর্তন করেন সেটা অনেক লাভজনক হবে। কর্ম থেকে প্রচুর ইনকাম আপনার বৃদ্ধি পাবে। আপনি আপনার নিজের বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে কর্মের একটা উন্নতি করতে পারবেন। আপনার জীবনের সার্বিক ঝামেলা নির্মূল হবে। অর্থ আপনি সেভিংস করতে পারবেন। পরিবার কেন্দ্রিক সার্বিক সমস্যা আপনার এই সময় নির্মূল হবে। শত্রুতা সংক্রান্ত ব্যাপার, লোন সংক্রান্ত ব্যাপার থেকে আপনি কিন্তু অনেকটাই বেরিয়ে যেতে পারবেন এবং যে কোনো ধরনের কম্পারেটিভ জায়গায় আপনার কিন্তু সেখানে জয়লাভ হবে।
পরবর্তী চলে আসি কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে, যেহেতু চতুর্থপতি এবং সপ্তমপতি অর্থাৎ কেন্দ্রের মালিক যেহেতু, তো সেখানে বৃহস্পতিদেব নবম ভাব দিয়ে পাশ করার জন্য আপনার ভাগ্যের একটা সার্বিক উন্নতি বা ভাগ্যের একটা সার্বিক প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা বা কোথাও কোনো ক্ষেত্রে আপনার ছোটোখাটো কোনো ভ্রমণের দিক থেকে অনেক শুভ ফল আসতে পারে। আপনি যেই জায়গায় টাকা ইনভেস্ট করবেন সেই জায়গায় অনেকটা লাভ কিন্তু পাবেন। নবম ভাব দিয়ে যেহেতু বৃহস্পতিদেব মার্গী হয়ে অবস্থান করছে ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত, এই সময়কালে কিন্তু আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা বৃহস্পতিদেব আপনাকে প্রদান করবে এবং সেই সঙ্গে পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলা নির্মূল হবে। আপনার রিলেশনশিপ, সেটা প্রেম হোক, বিবাহিত লাইফ হোক, যাই হোক, সেই জায়গায় একটা বন্ডিং কিন্তু অনেক স্ট্রং হবে। অন্যদিক থেকে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। আপনার মধ্যে নতুন কোনো কাজ, নতুন কোনো জিনিস, নতুন কোনো প্রচেষ্টা, শেষটা সেটা কোনো বাস্তবে রূপায়ণ হতে পারে এবং আপনি আপনার বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে আপনি অনেক কাজে সফল হবেন। আপনার ব্যবসার দিক থেকে, আপনার সন্তানের দিক থেকে অনেক উন্নতি হতে পারে, বা যারা পড়াশোনা লাইনে রয়েছেন পড়াশোনার দিক থেকে অনেক উন্নতি হতে পারে, বা আপনার প্রেমের জীবনে কিন্তু আপনার আপনার প্রেমের জীবনেও কিন্তু একটা পজিটিভ বার্তা কিন্তু বয়ে নিয়ে আসবে বৃহস্পতিদেব। পরবর্তী বলবো বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি সপ্তম ভার্গে ভাবে যেহেতু মার্গী হয়ে যাচ্ছে, তাই পঞ্চম পতি সপ্তম ভাবে মার্গী ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে এখানে চোদ্দই মে পর্যন্ত আপনার প্রেম বিবাহ যোগ, আপনার জীবনে নতুন কোনো সম্পর্ক ক্রিয়েট করা, প্রেম করে বিবাহ করা বা বিবাহের জোরালো সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। যে সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশির মানুষেরা বিবাহের জন্য দীর্ঘদিন চেষ্টা করছেন বা কোনো সম্পর্কের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং করবে, অনেকটা দৃঢ় করবে। ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত এই সময়টা সম্পর্ক বিবাহ ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ। যারা অলরেডি বিবাহিত রয়েছেন বৈবাহিক সম্পর্কের দিক থেকে অনেক উন্নতি হবে। এখানে সপ্তমভাবে বৃহস্পতি মার্গী হওয়ার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। অনেক মানুষের সঙ্গে আপনার একটা যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনার ব্যবসা যদি আপনি কোনো কিছু শুরু করেন তো এই সময়টা কিন্তু অনেক শুভ হতে পারে, কেননা এই সময় বৃহস্পতি কিন্তু আপনাকে নতুন কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রে অনেকটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক অর্থলাভ, মানুষের সঙ্গে পাবলিক ডিলিংসের মাধ্যমে অর্থলাভ, মানুষের সঙ্গে একটা সার্বিক স্তরের কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনার কাছে আপনার সোশ্যাল যে কমিউনিকেশন ভ্যালুটা, অর্থাৎ আপনার মানুষের কাছে গ্রহণযোগ্যতাকে অনেকটা বাড়িয়ে দেবে। আপনার নিজের নাম যশটাকেও কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, যেহেতু সপ্তম ভাব দিয়ে বৃহস্পতিদেব পাশ করছে। মেনলি ভাবে আপনার প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, ব্যবসার দিক থেকে, অর্থ লাভের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে বৃহস্পতিদেব, যেহেতু সপ্তম ভাব দিয়ে পাশ করছে। তো যাই হোক, সপ্তম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করার জন্য আপনাদের জীবনে যেমন ব্যবসা বা রিলেশনের দিক থেকে উন্নতি করবে, তেমন সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু আপনার বিভিন্ন জায়গা থেকে অর্থ লাভ বা জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটিকে তৈরি করা এবং আপনার মধ্যে একটা পরাক্রমতা, রণংদেহী ভাবকে কিন্তু তৈরি করবে। পরবর্তী চলে আসি ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে। ষষ্ঠভাবে বৃহস্পতিদেব মার্গী হওয়ার জন্য আপনার শারীরিক সমস্যা কিন্তু অনেকটা চলে যাবে। আপনার শরীরের মধ্যে একটা আলাদা লেভেলের এন্থু আসবে, আপনার মধ্যে একটা পরাক্রমতা বৃদ্ধি পাবে। আপনাকে বৃহস্পতিদেব কিন্তু সার্বিকভাবে কিছু করার মতো ক্ষমতা প্রদান করবে, শত্রুতা নির্মূল করবে, আপনার আর্থিক সমস্যাকে অনেকটা নির্মূল করে দেবে। আপনার রোগ ঋণ শত্রুতার জায়গায় আপনার কোনো লোন থাকলে লোন যেমন আপনি শোধ করতে পারবেন, তেমন শত্রুতা নির্মূল করতে পারবেন এবং আর্থিক কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু সেখান থেকে কিন্তু অনেকটা বেরিয়ে যাবেন। মেনলিভাবে কিন্তু লগ্নপতি বা রাশিপতি যখনই ষষ্ঠভাবে বক্রি হয় তখনই কিন্তু শরীর সংক্রান্ত ব্যাপারে বা শত্রুতা সংক্রান্ত ব্যাপারে কিছুটা আপনাকে ঝামেলার মধ্যে পড়ে যেতে হয়, সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে। এবং লগ্নপতি বা রাশিপতি যখনই ষষ্ঠভাবে একটা দুস্থান, সেই দুস্থানে থাকা মানে আপনার মধ্যে অত্যন্ত অস্থিরতা বেড়ে গিয়েছিল, পেটের সমস্যা বেড়ে গিয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে সমস্ত ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে। যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনি কিন্তু সফলতা পাবেন। আপনার ক্ষেত্রে কর্মের উন্নতি হতে পারে, আপনার জীবনে কোনো উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশ যাত্রা বা অর্থ সেভিংসের দিক থেকে অনেকটা শুভ ফল পাবেন। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি হবে এবং আপনার পরিবার কেন্দ্রিক জায়গায় আপনার একটা সার্বিক দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের কোনো শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটা কিন্তু অনেকটা নির্মূল হয়ে যাবে। আপনাদের পরিবারের মধ্যে একটা সার্বিক যোগাযোগ বৃদ্ধি পাবে। ঠিক আছে, নেক্সট বলবো হচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো বা লগ্নের ক্ষেত্রে বলতে গেলে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকগুলো কথা আপনাদের বলতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু একাদশপতি এবং দ্বিতীয়পতি অর্থকেন্দ্রিক ব্যাপারকে বৃহস্পতিদেব অনেকটা লিড করে, তাই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে যেহেতু চতুর্থ ভাব দিয়ে যেহেতু বৃহস্পতিদেব পাশ করবে, তাই আপনার পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলাকে নির্মূল করবে। আপনার বাড়ি করা, গাড়ি করা বা আপনার বাড়ি কোনো রকম রিপেয়ারিংয়ের কাজকর্ম হলে সেই জায়গাটা কিন্তু আপনাকে অনেকটা সফলতা দেবে। এবং আপনার অনেক জায়গা থেকে একটা আর্থিক লাভ, বিশেষ করে কর্ম থেকে আর্থিক লাভ, আপনার কোনো বাড়ির কোনো পৈতৃক ব্যবসা থেকে আর্থিক লাভ, আপনার জীবনের ভাগ্যের একটি সার্বিক সহযোগিতা আপনি লাভ করবেন। আপনার জীবনে চতুর্থভাবে বৃহস্পতিদেব অবস্থান করে বাড়িতে কিন্তু সার্বিক কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনি অনেক শুভ ফল পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে।
মুদ্রা কথা আপনার সার্বিক পরিবারের সার্বিক শুভত্বের একটা বাতাবরণ কিন্তু বৃহস্পতিদেব মার্গী হওয়ার জন্য ক্রিয়েট করবে। কেননা মার্গী না হলে, বক্রি থাকলে কিন্তু বাড়িতে যে আনস্টেবিলিটি ছিল, অস্থিরতা ছিল, আপনার মনের মধ্যে যে চাপ ছিল, সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, আপনার কর্মের উন্নতি করা, আপনার সঠিক কাজে ব্যয় বা ইনভেস্ট করা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে। পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু দশমপতি এবং লগ্নপতি বা রাশিপতি তৃতীয় ভাব দিয়ে মার্গী হয়ে যাচ্ছে, তাই আপনার মধ্যে একটা নতুন পরাক্রমতা বৃদ্ধি পাবে। আপনি আপনার নিজের ক্ষমতাকে, নিজের প্রচেষ্টাকে সঠিক কাজে লাগিয়ে জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি হবে। আপনার পেটের সমস্যা থাকলে, আপনার মধ্যে অস্থিরতা থাকলে সেই জায়গাটা অনেকটা চলে যাবে। অত্যন্ত অধৈর্য সংক্রান্ত যে সমস্যা ছিল, যেহেতু এখানে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কি বৃহস্পতিদেব যেহেতু লগ্নপতি বা রাশিপতি, আপনার মনের মধ্যে যে অস্থিরতা, মানসিক চাপ, অর্থের চাপ, সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাবে। আপনার মধ্যে পরাক্রমতাকে অনেকটা বৃদ্ধি করবে এবং সেই সঙ্গে আপনার রিলেশনশিপের জায়গাটাকে কিন্তু অনেকটা স্ট্রং করবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, আপনার জীবনে অর্থ লাভ বা জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করতে অনেকটা কিন্তু হেল্প করবে। তাই প্রথম এই যে আটটা লগ্ন বা রাশি বললাম, তাহলে আমি সামারাইজ করে দিই। মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থকেন্দ্রিক হেল্প, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থ ইনকামে হেল্প বা জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে হেল্প, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্মসংক্রান্ত হেল্প বা পিতার দিক থেকে হেল্প, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার ভাগ্যের সার্বিক সহযোগিতা থেকে হেল্প, বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে রিলেশনশিপ, প্রেম, বিবাহিত লাইফ বা বিবাহ হওয়ার ক্ষেত্রে বা আপনাদের ব্যবসা করার দিক থেকে বা মানুষের সঙ্গে পাবলিক যোগাযোগের দিক থেকে সেই জায়গাটা কিন্তু হেল্প করবে। ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে যে কোনো রকমের প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে, শারীরিক সার্বিক সমস্যা নির্মূলের দিক থেকে, আপনার মন মানসিকতার সার্বিক উন্নতির দিক থেকে, কর্মের সার্বিক উন্নতির দিক থেকে হেল্প করবে। কুম্ভ রাশি বা লগ্নের পরিবার বা মায়ের দিক থেকে সার্বিক হেল্প করবে। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে নতুন কোনো প্রচেষ্টাকে বাস্তবায়িত করার দিক থেকে হেল্প করবে। এরপর যে সমস্ত রাশি বা লগ্নগুলো থাকবে সেটা হচ্ছে বৃষ রাশি বা লগ্ন। তারা যদিও লগ্নে দীর্ঘদিন ধরে বা রাশিতে দীর্ঘদিন ধরে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি এবং একাদশপতি, তো থাকার জন্য আপনাদের মধ্যে একটা অস্থিরতা বেড়ে গেছিলো, পেটের সমস্যা বেড়ে গেছিলো, রাগ বেড়ে গেছিলো। তো সেই বৃহস্পতিদেব কিন্তু লগ্ন বা রাশিতে থেকে আপনাদের মার্গী হয়েছে, তাই আপনার মধ্যে অস্থিরতা ব্যাপারটা অনেকটা কমে যাবে, সমস্যার ব্যাপারটা অনেকটা কমে যাবে। তবে আপনার জীবনে অনেক দিক থেকে লাভ দেবে, আয় দেবে, মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে, ভাগ্যের উন্নতি করবে, সন্তানের দিক থেকে কোনো হেল্প আসতে পারে, প্রেম, পড়াশোনা বা ব্যবসার দিক থেকে কোনো হেল্প আসতে পারে, বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে সার্বিক যোগাযোগটাকে অনেকটা কিন্তু স্ট্রং করে দেবে। পরবর্তী তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে এখানে বৃহস্পতি বক্রি থাকার জন্য খুব পেটের যে সমস্যা ছিল তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি মার্গী হওয়ার জন্য সেই পেট সংক্রান্ত সমস্যা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে বা আপনার জীবনের সার্বিক ঝামেলা থেকে অনেকটা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, আপনার ব্যয়কে অনেকটা সংকোচ করতে পারবেন, অর্থ সেভিংস করতে পারবেন, পরিবার কেন্দ্রিক অনেক সমস্যাকে কিন্তু কাটিয়ে দেবে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমভাবে বৃহস্পতিদেব বক্রি থাকার জন্য এতদিন ধরে কিন্তু আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে খুব সমস্যা হচ্ছিল, পেটের সমস্যা ক্রিয়েট করছিল, সন্তানের দিক থেকে কিছু সমস্যা ক্রিয়েট করছিল। কিন্তু আমরা দেখব যে পঞ্চম ভাবে এখানে বৃহস্পতিদেব মার্গী হয়ে অবস্থান করার জন্য ঠিক ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত আপনার বুদ্ধিকে আপনি সঠিক কাজ ইউটিলাইজ করতে পারবেন। সন্তান, প্রেম, পড়াশোনা, ব্যবসার দিক থেকে সার্বিক একটা উন্নতি ইন্ডিকেট করবে। ঠিক আছে, পরবর্তী এই হলো মেনলি। তাহলে মেন মেন যে রাশি লগ্নগুলো বলে দিলাম, তুলা, তারপরে তুলা বললাম, বৃষ বললাম, মকর বললাম, আর মিথুনের ক্ষেত্রে তো একটা কথা বলা দরকার ছিল। মিথুনের ক্ষেত্রে কিন্তু দ্বাদশভাবে যে অত্যন্ত ব্যয় বেড়ে গেছিল, ঠিক আছে, তো যে ব্যয়টা বেড়ে গেছিল মিথুনের ক্ষেত্রে, সেই ব্যয়টা কিন্তু অনেকটা সংকোচন হবে, যেহেতু এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি দ্বাদশ ভাব দিয়ে এখানে এতদিন ধরে বক্রি ছিল, তাই ব্যয়টা খুব বেড়ে যাচ্ছিল। ব্যয়ের জায়গাটা অনেকটা সংকোচন হবে, আপনার ঘুমের ডিস্টারবেন্সটা অনেকটা কমে যাবে, আপনার মানসিক অস্থিরতা ব্যাপারটা অনেকটা কমে যাবে। দ্বাদশভাবে বৃহস্পতি মার্গী হওয়ার জন্য আপনি সঠিক কাজে ইনভেস্ট করতে পারবেন, আপনার ব্যবসা, আপনার রিলেশনশিপ, আপনার কর্মের জায়গায় অনেক স্টেবিলিটি আসবে, আপনার পরিবার কেন্দ্রিক অনেক দিক থেকে একটা সুস্থ ফল আপনি পাবেন এবং আপনার শত্রুতা নির্মূল করা বা জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করার দিক থেকে শুভ ফল পাবেন। অর্থাৎ সেকেন্ড লটে যারা রইলেন তারা হলো বৃষ লগ্ন বা রাশি, অর্থাৎ মন মানসিকতা সার্বিক উন্নতি। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ব্যয়ের জায়গাটা সংকোচ করা বা আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, তবে বিদেশ যাত্রার দিক থেকে শুভ। তুলা রাশি বা লগ্নের দিক থেকে কিন্তু আপনার শরীর বা সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, সন্তান, প্রেম, পড়াশোনা এই জায়গাগুলো বা ব্যবসার দিক থেকে শুভ ফল দেবে। তবে সব থেকে বেশি শুভ ফল পাবে হচ্ছে প্রথম আটখানা রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন, কর্কট রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, কন্যা রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্ন, এরা সব থেকে শুভ ফল পাবেন। তবে বৃহস্পতিদেব মার্গী হওয়ার জন্য প্রথম লটে যতটা শুভ ফল পাবেন সেকেন্ড লটে অতটা পাবেন না। তবে হ্যাঁ, বৃষ লগ্ন দিয়ে পাশ করার জন্য মন মানসিকতার উন্নতি, মকরের ক্ষেত্রে সার্বিক দিক থেকে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে শুভ ফল পাবে। আর অন্য দিক থেকে তুলার ক্ষেত্রে অষ্টম ভাব দিয়ে যেহেতু পাশ করছে বা মিথুনের ক্ষেত্রে দ্বাদশ ভাব দিয়ে যদি পাশ করছে, তবে আপনার জীবনে সার্বিক ঝামেলাকে কিছুটা বার করে দেবে, ঝামেলার জায়গাটাকে কিন্তু অনেক অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই হলো ওভারঅল ব্যাপার। তো আশা করলাম আমরা বুঝতে পারলাম যে বৃহস্পতি মার্গী হওয়ার জন্য ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে চোদ্দই মে পর্যন্ত বৃষ রাশির ঘরে অবস্থান করার জন্য কোন সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা শুভ ফল, কতটা অশুভ ফল, তো কোন জায়গাটাকে আপনাদের ক্ষেত্রে সবথেকে পজিটিভ সেই জায়গাটা তুলে ধরলাম। তবে বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা গ্রহ যখনই মার্গী হয় তখনই কিন্তু সমস্ত রাশি বা লগ্নের সার্বিক একটা উন্নতি হয়, সার্বিক একটা আর্থিক প্রোগ্রেস হয়, যে একটা আর্থিক ডামাডোল অবস্থা তৈরি করে। দেখবেন শেয়ার মার্কেটের অবস্থা খুব খারাপ, এখানে অলরেডি চাইনিজ যে এআই সেটা ডিপসিক বলে, সেটা কিন্তু অলরেডি বেরোনোর জন্য দেখবেন আমেরিকার শেয়ার মার্কেটে যে লেভেলের ধস তৈরি হয়েছিল, তো সেই জায়গাগুলো দেখবেন আস্তে আস্তে অনেকটা উঠে আসবে, সব ঠিক হবে অনেকটা, ঠিক আছে। বা ইন্ডিয়ান শেয়ার বাজারেও যেই ধস তৈরি হয়েছে, যেই আমরা মিউচুয়াল ফান্ডে যে দেখি সেখানেও যে বিভিন্নভাবে একটা লস খাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতি মার্গী হওয়ার পর থেকে আস্তে আস্তে কিন্তু বাজারটা অনেকটা ঠিক হবে বলে আমরা দেখতে পাবো। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন আশা করি কোন জায়গাটাকে বললাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.